ডুমুরিয়া ফুলতলার সাধারণ কৃষিজীবী মানুষের দুঃখ হয়ে এখন দেখা দিয়েছে বিল ডাকাতিয়া এবং আশপাশের অনেকগুলো বিলের জলাবদ্ধতা। এই ব্যাপক জলাবদ্ধতায় নিমজ্জিত এবং ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে আমি তাদের রাস্তাঘাট, বাড়িঘর, দৈনন্দিন জীবন প্রবাহটা দেখার জন্য ডুমুরিয়ার কৃষ্ণনগর, বটবেড়া, রংপুর এইসব জলাবদ্ধ অঞ্চলগুলো পরিদর্শন করলাম। আমার মনটা আসলে খুব ভেঙে পড়ল, খারাপ লাগলো যে সাধারণ মানুষ কিভাবে এত দুর্ভোগের মধ্যে বসবাস করতে পারে। একটা বাড়ির চারিদিকে পানি থই থই করছে, ঘরের মধ্যে, বসত ঘরের মধ্যে পানি, গোয়াল ঘরের মধ্যে পানি, বাথরুম করার কোনো জায়গা নাই। একটা মানুষ মারা গেলে তার সৎকার করার জন্য কোনো শুকনো জায়গা নাই। মহিলারা পর্যন্ত তারা হাঁটুর উপরে কাপড় তুলে নামছে। নিজেদের আয় উপার্জন, কাজকর্ম সবকিছু বন্ধ। একদিকে জীবন জীবিকা বন্ধ, একদিকে দীর্ঘদিন জলাবদ্ধতায় ঘরের ভিতরে আটকা পড়ে চরম অস্বাস্থ্যকর একটা পরিস্থিতি, কোনো রাস্তাঘাট নাই। এটায় আমি আসলে দারুণভাবে ব্যথিত হয়েছি। কাল সাড়াতলা, রংপুর, বটবেড়া, কৃষ্ণনগর আমি ডোঙায় উঠে আমার সঙ্গী সাথীরা সেই কৃষ্ণনগরে যখন গেলাম, চতুর্দিক থেকে শত শত মানুষ পানি ভেঙে আমার পেয়ে দুটো কথা শোনার জন্য, এই পানির কষ্ট থেকে কি করে তারা রক্ষা পাবে সেটা শোনার জন্য, তাদের আকুতি জানাবার জন্য তারা আমার কাছে ছুটে এসেছে। এমনকি মা বোনেরা পানির ভিতরে নেমে তারা আমার এবং আমার সঙ্গে যারা ছিলেন তাদের নৌকাগুলো টেনে টেনে ভিজে ভিজে তারা সেখানে আমাদেরকে নিয়েছে। তারা নিজেদের বাড়ির মধ্যে জমা ফুল দিয়ে মালা গেঁথে আমাদের গলায় মালা দিয়ে তারা আমাদেরকে এই আগমনকে তারা স্বাগত জানিয়েছে। একটা আশা করে তারা মনে করেছে যে আমরা বোধহয় এই পানি জলাবদ্ধতা দূর করব, তারা শুকনা জায়গায় রাস্তায় হাঁটতে পারবে, তাদের জীবন জীবিকায় স্বাভাবিক জীবন ফিরে আসবে। এই আশায় তারা আমাদের কাছে ভালোবাসা নিয়ে তারা ছুটে এসেছে। সেটা কখনো ভোলার নয়। আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি যে আপনাদের পানিতে ডুবে যাওয়া বাড়ি ঘরে দুর্দশা দেখে আমার তো জিজ্ঞাসা করতেও ভয় লাগে যে আপনারা কেমন আছেন, আমার মনটাও খারাপ, আপনাদের মনটাও বোধহয় খারাপ। কিন্তু তারা হাসি মুখে জবাব দিল যে না, আমাদের মন খারাপ না, আপনি আসছেন, আমরা আশা করি যে আপনার দ্বারা এবার কিছু হবে। তো আলহামদুলিল্লাহ আমি এখানে দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত সংসদ সদস্য ছিলাম। এই বিল ডাকাতিয়ায় আমাদেরও জমি জমা ফল ফসল আছে। এই বিল ডাকাতিয়ার দুঃখ দুর্ভোগের অংশীদারও আমি। তাদেরকে কথা বলেছি যে আপনাদের দুঃখ আমারই দুঃখ।
এই জন্য আমি ছয় আগস্ট দুই হাজার চব্বিশ জেল থেকে বেরোবার পর এই পানি জলাবদ্ধতাই নিয়েই আমি কাজ করেছি। ঢাকা থেকে বরিশাল, ভোলা, এই সমস্ত জায়গায় পানির পাম্প দিয়ে তারা কাজ করছিল। আমি পানি মন্ত্রণালয়ের, পানি সম্পদ মন্ত্রণালয়ের সমস্ত কর্তৃপক্ষ, মন্ত্রী, সচিব, ওয়াবদা, প্রত্যেকটি স্তরে আমি কথা বলেছি। জেলা প্রশাসক, ইউনো, সমস্ত জায়গায় কথা বলে এই সমস্যা সমাধানের জন্য সর্বশেষে তাদের সহযোগিতা চেয়েছি। আমি টেলিভিশনে বক্তব্যে, সাক্ষাৎকারে বিল ডাকাতিয়ার জলাবদ্ধ মানুষের দুর্ভোগের কথা তুলে ধরেছি। এগুলোর প্রেক্ষিতে তারাই ওনাকার মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করে তারা খুবই কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং আমাকে তারা বলেছে, স্যার আপনার এই কথা এবং এই অবস্থা শোনার পরে আমরা বরিশাল, ভোলা থেকে দশ বারোটা পাম্প মেশিন দিয়ে অন্তত আটকে যাওয়া পানি বিভিন্ন জায়গায় সরাবার জন্য আমরা ব্যবস্থা করেছি। শেষের দিকে এসে আরও দুটো পাওয়ারফুল মেশিন আনা হয়েছে। স্লুইস গেটগুলো আমি বলেছি আপনারা খুলে দেবেন। সমুদ্রপৃষ্ঠ উচ্চতা বেড়ে যাওয়ায়, সিল্টেড হয়ে যাওয়ায় পানি প্রবাহ কমে গেছে, খালগুলো, জলাশয়গুলো সিল্টেড হয়ে যাচ্ছে। ডিসি সাহেবকে আমি বলেছিলাম, ডিসি সাহেবও অনুরোধ করেছিলেন যে শুকনা মৌসুমে স্লুইস গেটগুলোর দুই পাশে যে পলি জমে যায়, মাটি জমে যায়, এগুলো যেন তারা ওয়াপদার দায়িত্ব, স্থানীয় সরকারের সাথে যারা কাজ করে তাদের দায়িত্ব এই স্লুইস গেটগুলোর দুই পাশের মাটি কেটে খালগুলো গভীর করে দেওয়া, যেন বর্ষা মৌসুমে পানির প্রবাহ স্লুইস গেট খুলে দিলে সহজে চলতে পারে। এটাও আমি খোঁজখবর রাখছি এবং তাদেরকে আমি সে অনুরোধ করেছি। খালগুলোতে কচুরিপানা জমে মানুষের চলাচল, নৌকা দিয়ে বেরিয়ে যাওয়াও জটিল হয়ে পড়েছে। সেটা আমি রিকোয়েস্ট করেছিলাম ডুমুরিয়ার ইউনোকে যে মেশিন পাওয়া যায়, এক ধরনের মেশিন তৈরি করে তা দিয়ে কচুরি কেটে খাল পরিষ্কার করা যায়। আলহামদুলিল্লাহ ডুমার ডুমুরিয়ার ইউনো সাহেব সে অনুরোধের পর সে মেশিন আনা হয়েছে এবং রংপুর থেকে খালের কচুরিপানা কেটে খালগুলোকে একটু ফ্রি করার জন্য চেষ্টা করছে। আসলে ভবদহ থেকে নিয়ে ওদিকে প্রায় তিরিশ চল্লিশটা বিল, আর এদিকে আমাদের ষোলো সতেরোটা বিল, অনেকগুলো বিলের এই দীর্ঘদিনের জলাবদ্ধতার মূল কারণ হলো ষাটের দশকে এখানে যে ওয়াবদার বেড়ি বাঁধ, স্লুইস গেটগুলো হয়েছিল, সেগুলোর পরে কত যুগ চলে গেছে, এটার উপরে আর কোনো সংস্কার হয়নি, এখানে কেউ কোনো খোঁজ খবর নেয়নি। একের পর এক সিল্টেড হয়েছে, পলি জমেছে, খালগুলো কচুরিপানায় পলি জমে জমে অচল হয়ে গেছে। এটার জন্য বিক্ষিপ্ত একটা বিলের জন্য, একটা খালের জন্য পানি ছেড়ে দিলাম, দুটো পাম্প বসাইলাম, কিছু কচুরিপানা সাফ করলাম, একটা জায়গায় খাল কেটে দিলাম, এগুলো সাময়িক বিক্ষিপ্ত দুদিন দশ দিন পনেরো দিনের একটা সাময়িক সমাধান কোনো একটা ক্ষুদ্র অংশের হয়তো হইতে পারে, কিন্তু ভবদহ থেকে নিয়ে গোটা বিল ডাকাতিয়া মিলে প্রায় সত্তর বাহাত্তরটা বিলের পানি নিষ্কাশন, জোয়ার ভাটা, ক্ষেত খামার, ফল ফসলের উপযোগী পরিবেশ তৈরি করতে গেলে প্রয়োজন এখানে একটা মাস্টার প্ল্যান। সেটা পানি সম্পদ মন্ত্রণালয়ের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, মন্ত্রীও বলেছেন যে এটা নিয়ে একটা মহাপরিকল্পনা তারা করছেন। এখানে হাজার হাজার কোটি টাকার প্রকল্প নিতে হবে এবং তারপরেই হয়তো এই জলাবদ্ধতার স্থায়ী সমাধান সম্ভব। কিন্তু সমস্যা হয়েছে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন জনগণের ভোটে নির্বাচিত কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই। মানে জনপ্রতিনিধিদের দায়বদ্ধতা থেকে সরকারকে অনুরোধ করে কাজটা করে নেওয়া এক জিনিস, আর অন্তর্বর্তীকালীন একটা সরকার যারা শুধু একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য এসেছে, তারা বলছে যে আমরা এটা করে আমরা চলে যাব। ফলে এখন একটা ইন্টারিম পিরিয়ডে এই ধরনের মহাপরিকল্পনা বাস্তবায়ন করাটা আসলেই কিন্তু খানিকটা অসম্ভব। এই জন্য আসন্ন নির্বাচনটা নিরপেক্ষ হলে, সৎ যোগ্য লোকের হাতে জনপ্রতিনিধির দায়িত্ব পড়লে আশা করা যায় যে সরকারের সঙ্গে সেগুলো দেন দরবার করে এই বিলের জলাবদ্ধতা নিরসনে একটা মহাপরিকল্পনা গ্রহণ করা এবং স্থায়ী সমস্যার সমাধানগুলো করা সম্ভব। ইন্টারিম সময়ে আমরা কিছু কিছু জায়গায় বালি ফেলে মানুষের চলাচলের জন্য রাস্তা নির্মাণ করা, পানি সরানো, কচুরিপানা সরানো, তারপরে দুর্ভোগে এবং দুর্যোগে কর্মহীন মানুষের মাঝে কিছু জিআর ভিজিয়ে ভিজিটি কার্ড দিয়ে তাদের কিছু খাদ্য সামগ্রী রিলিফ ওয়ার্ক করার ব্যাপারেও আমরা উদ্যোগ নিচ্ছি। প্রশাসনের সাথে কথা হয়েছে। যাই হোক, যে কোনোভাবে মানুষকে যদি কিছুটা অন্তত স্বস্তি দেওয়া যায়, আমরা আমাদের সীমিত সামর্থ্যে আমরা সেই উদ্যোগ এবং প্রচেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। আমি মনে করি যে সকলের এদিকে মনোযোগ দেওয়া উচিত। আমি বিল ডাকাতিয়ার জলাবদ্ধ দুর্যোগ দুর্ভোগ কবলিত এই নিমজ্জিত মানুষের দুঃখ কষ্ট বেদনায় আমি অত্যন্ত ব্যথিত, কারণ আমি নিজেও এই বিল ডাকাতিয়ার ক্ষতি দুর্ভোগের অংশীদার একজন এখানকার কৃষিজীবী মানুষের সন্তান। সেজন্য আমি তাদের প্রতি দারুণভাবে সিম্পাথাইজড, তাদের ব্যথা বেদনা আমি বুঝি। আমরা চেষ্টা করছি, আল্লাহর সাহায্য কামনা করছি যে আমরা চেষ্টা করে কিছুটা হলেও তাদের কষ্টটা যদি লাঘব করতে পারি। আমি এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষকে তাই ধৈর্যের সাথে আমি অপেক্ষা করতে বলবো এবং আমাদের প্রচেষ্টার সাথে সহযোগিতা করার জন্য আহ্বান জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।